ওই দিন
আমরা দেখেন বলতে গেলে আমরা এখানে বড় হয়েছি আমরা ছোট থেকে, আর আমরা থাকি এই জায়গার মধ্যে, আমরা তো আর যাওয়ার মতো জায়গা নেই। এনে বড় হয়েছি, এনেই থাকি, এনেই সবকিছু। আমরা এই 20-25 বছর বয়স থেকে এনেই থাকি আমরা। বিকাল 5টা বাজে, 5টা 10 আগুন লাগছে। আমার এই বাচ্চাটারে খাওয়াইছি, খাওয়ানোর পরে ঘুম লাগাইছি, ঘুম লাগার পরে একটু শুয়ে মোবাইল দেখতেছি। পরে আমার আম্মু বলতেছে মাইক বেড়ে আজান দিবে, কাপড় চোপড় ঘরে আয় না, পরে মোবাইল দেখ। পরে বাইরে হাউকা শুনতেছে আগুন লাগছে, আগুন লাগছে। আমি তো মনে হয় যে কারেন্ট আগুন লাগছে নিভাই ফেলতে পারে, যে এরকম তো আগুন লাগবে ভয় ভয় আগুন, সেটা আমরা ভাবতে পারি না যে এত আগুন। আগুন একটু দূরে ফেলে আসছিল, আমার বাসা ছিল এই জায়গায়, কিন্তু আগুনের তাপে আমরা থাকতে পারতেছি না, দোতলা এমন তাপ। পরে কি এরকম কিছু না ভাই বা দুটো বাচ্চা নিয়ে আমার আম্মুরে নিয়ে আমরা বাড়িয়ে গেছি, কিছু নেই নেই। খুব কান্নাকাটি করতেছি, বাসা কেউ ছিল না, একটা বেড়া পুরুষ যে মানুষ থাকবে কেউ ছিল না, খালি আমরা এই তিনজন মানুষ ছিলাম এই বাড়ির ভিতরে, আর একটা মহিলা ছিল আমাদের সঙ্গে, তার কেউ ছিল না।
ওই সময় নিজের জীবন নিয়ে বা সন্তানের।
নিজের জীবন, হ্যাঁ হ্যাঁ, এখন কান্নাকাটি শুরু করছে। একবার রাইখে কি কোনটা নিয়ে কোনটা কি নিমু, তার জন্য কেউ কিচ্ছু নেই নেই। বাচ্চা দুটো লয়ে বের হয়ে গেছে, আমরা নেওয়ার মতন কিছু নিতে পারিনি, খালি দুটো বাচ্চা নিয়ে আমরা বের হয়ে গেছি।
কয়জন থাকতেন এখানে?
আমরা পাঁচজন থাকতাম, আমার হাজবেন্ড, আমার দুই সন্তান, আমি আর আমার মা ছিল তো।
কে কে? একটা সংসারে থাকে, হ্যাঁ।
হ্যাঁ থাকে তো, টুকটাক সংসার সবকিছু তো থাকে। নিজের সামনে বাসার মধ্যে আগুন লাগে, নিজের চোখে দাঁড়ায় দেখে গেছে।
খারাপ।
আর তো আর বলার কিছু না, নেওয়ার মতো তো কিছু নিতে পারিনি।
তো এখন কি মনে?
এই যে আমরা যে বাইরে, এই যে আমরা যে আবার নতুন করে কিছু করবো, এরকম টাকা পয়সা আমাদের কাছে এখন নাই যে আমরা নতুন করে আবার জিনিসগুলো জোড়াবো, জোড়ানোর মতন কিচ্ছু নাই আমাদের। এই যে দুটো সন্তানের এখনো কিচ্ছু কিছু দিতে পারি নাই। আর আমার এই বাচ্চারা না এনে তুলা খায়, বুকের দুধ পায় না। অন্ত কষ্ট করে থাকাই লাগবে, কোথায় যাবো আমরা বলেন, আমরা তো আর যাওয়ার জায়গা নেই। আর আমার সবাই তো এখানেই থাকি।